আপডেট মডেলে চাচ্ছেন যে অরিজিনাল, হ্যাঁ চারটেই অটো।
মাস্টার কি অংশটা খুবই সুন্দর অবস্থায়। সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে, এবং আজকের ভিডিওতে আমরা আবার এসে পড়েছি এএম কার সেন্টারে, এবং আজকে আমাদের সাথে আছে আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে কি গাড়ি নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স। যারা একটু মানে আপডেট মডেলে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম টয়োটা প্রোবক্স 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন, সিলভার কালার একটি গাড়ি এবং ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক, এবং এটা কিন্তু ইউএল প্যাকেজের, মানে এটার ভিতরে আপনার চার দরজাই অটো এবং মিররও কিন্তু অটো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একটা হাই গ্রেডের গাড়ি বলতে পারেন।
হ্যাঁ, এবং এটার ভিতরে কিন্তু 6 লিটার সিএনজি কনভার্টেড করা রয়েছে।
6 লিটার সিএনজি করা আছে। আচ্ছা, আমরা যে সামনের অংশটা যদি দেখি প্রথম,
হ্যাঁ, যদি দেখতে পাচ্ছেন যে অরিজিনাল লাইট ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সুন্দর একটা গ্রিল রয়েছে, গাড়িটা কিন্তু 32 সিরিয়ালের গাড়ি। এবং এই পাশে লাইট দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং ফ্রেশ এবং সুন্দর একটি বাম্পার রয়েছে। গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং হ্যাঁ সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই দেখতে পাচ্ছেন।
এখন অরিজিনাল আছে কিন্তু। আচ্ছা
এবং বডিটা দেখেন কতটা সুন্দর এবং সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে ভাইয়া।
আচ্ছা, আমরা যদি ইন্টেরিয়রটা দেখি। আচ্ছা, ইন্টেরিয়রটা নিয়ে যদি কথা বলতেন।
এবং ইন্টেরিয়রটা ব্ল্যাক ইন্টেরিয়র ভাই দেখেন কত ফ্রেশ, এবং এসি কিন্তু ম্যানুয়াল।
হ্যাঁ, আচ্ছা, manual AC controller, transmission auto, এবং দরজার প্যাডগুলো, যে দরজার কন্ট্রোলারগুলো, দরজার
হ্যাঁ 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 চারোটা দরজা ভাইয়া অটো।
আচ্ছা, দরজার গ্লাসটা অটো।
হ্যাঁ আপনার আবার আমার কিন্তু মিররও অটো ভাইয়া এটা।
আপনারা যদি দেখেন দরজার প্যাডগুলো মিরর অটো। তো দরজার প্যাডগুলো যদি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
আমরা যদি দেখাই গাড়ি প্যাসেঞ্জার পিয়ের অংশটা এখান থেকে দেখাচ্ছি, গাড়ির সিট কভার, উপরে সিলিং, উপরে নিচের ফ্লোরের অংশটা বলতে গেলে খুবই সুন্দর অবস্থায় আছে।
ভাই দেখেন গ্লাসগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন, এখনো টয়োটা ব্র্যান্ডিং রয়েছে।
দেখেন টয়োটার এটা আছে,
এবং দেখেন পিছনে দুইটা লাইট অরিজিনাল এবং পিছনে গ্লাস অরিজিনাল। এটা কিন্তু 4 স্টারের গাড়ি ভাইয়া।
4 স্টারের গাড়ি।
হ্যাঁ 32 সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন, নাম্বার প্লেটটা কতটা সুন্দর এবং দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাম্পার লাগানো রয়েছে ভাইয়া।
আচ্ছা, লাইটগুলোর অবস্থা কেমন ভাই?
লাইটগুলো ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল লাইট ভাইয়া।
আচ্ছা, তো আমরা যদি এখান থেকে দেখাই, এই হচ্ছে সিএনজিটা হচ্ছে 6 লিটার।
হ্যাঁ 60 লিটার চেঞ্জ করা ভাইয়া।
আচ্ছা, যদি দেখেন অনেক জায়গা আছে, এবং যদি দেখেন এখানে কিন্তু একবার নতুনের মতো গাড়ি বলতে পারেন।
হুম
গাড়িটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। আমি যদি দেখাই আপনাদের এখান থেকে, এই হচ্ছে গাড়ির এখান থেকে একটা ভিউ।
হুম
আর গাড়িটা কিন্তু দেখলেই পছন্দ হয়ে যেতে পারে, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হুম দেখেন চাকার কন্ডিশন গুলো কতটা ফ্রেশ এবং গ্লাস গুলো দেখেন ভাইয়া।
আচ্ছা, সো আমরা এই পর্যন্ত
এই দেখেন এটি অরিজিনাল চারটা গ্লাস, মানে এখানে অনায়াসে ধরেন এটা মানে মেনলি মাইল হিসাবে যায়, মানে এক বছর এরকম না, মাইল হিসাবে দেখতে পাচ্ছেন।
চাকাটা কেমন যেতে পারে ভাই? কতদিন যেতে পারে? মাইলেজ হিসেবে যায়, অবভিয়াসলি ইউসেজের উপরে যায়, বাট ওকে।
হ্যাঁ
আমরা যদি এখান থেকে দেখাই, এই হচ্ছে এখান থেকে অংশটা যদি দেখেন দরজার প্যাডের কন্ডিশনটা, এটাও পাওয়ার।
হ্যাঁ দেখেন এটাও পাওয়ার।
এবং যদি দেখেন দরজার কন্ডিশনটা কিন্তু এক কথায় বলতে গেলে কিন্তু অসাধারণ, আপনারা দেখেই পছন্দ হয়ে যাবে।
হুম
আর আমরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে গাড়ির মেন যে দরজার ইটা দেখতে পাচ্ছেন, মাস্টার কি এর অংশটা খুবই সুন্দর অবস্থায় আছে, চারটাই অটো।
দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ চারটেই অটো।
প্লাস আপনারা যদি দেখেন দরজার প্যাডের কন্ডিশনটা খুবই সুন্দর অবস্থায় আছে। ইগনিশন চাবিতেই হয়, তাও স্টিল আপনারা আনলক ইনলক আপনারা কিন্তু এটা কিন্তু গাড়ির চাবির মাধ্যমে করতে পারেন, রিমোট সিস্টেম কিন্তু আছে। অল অপশন অটোর গাড়ি যদি দেখেন ইন্টেরিয়রটা খুবই সুন্দর অবস্থায় আছে। এখানে একটা মিডিয়া প্লেয়ারও পেয়ে যাচ্ছেন।
তো এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র অংশটা,
দেখেন সাইডে কিন্তু দুইটা আবার ইন্ডিকেটর সুন্দর লাগানো রয়েছে।
ইন্ডিকেটর লাইট আছে, আর এই হচ্ছে চাকার অংশটা।
হ্যাঁ হ্যাঁ
সো যারা টাকা ইনকামের জন্য একটা ভালো গাড়ি খুঁজছেন অথবা ফ্যামিলির জন্য একটা কম দামের ভিতরে একটা নিউয়ার মডেলের গাড়ি খুঁজছেন, তারা অবশ্যই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, দেখেন ইঞ্জিন কন্ডিশনটা।
ইঞ্জিনের অংশ যদি আমরা দেখি, ইঞ্জিন বের অংশটা, গাড়িটা কিন্তু নাভানা থেকে সিএনজি করা হয়েছে, এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, এবং দেখেন চ্যাসিসটা কতটা ফ্রেশ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মানে কাটা ছিঁড়া কিছুই নেই।
এই হচ্ছে। আচ্ছা, আর আমরা যদি এখান থেকে দেখি, এই দেখেন গাড়ির বনেটের অংশটা বলতে গেলে এক কথায় অসাধারণ।
বনেটটা দেখেন,
গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নেই এবং কোনো পরিমাণে কিন্তু জি।
না কোনো কাজও নেই, বা যদি কোনো কাজ থাকে আমরা ওটা পুরোটা কমপ্লিট করে দিব। আপনি জাস্ট গাড়িটা কিনবেন, নিবেন এবং চালাবেন।
আচ্ছা, জাস্ট কিনে চালাবেন। আচ্ছা
তো ভাই এটার জন্য এই গাড়ি দেখতে হলে আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre, অথবা আমাদের দেওয়ার নাম্বারে কল করলে আমরা বুঝিয়ে দিব কোথায় আসতে হবে। এবং এই গাড়িটার ভাই আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 11,40,000 টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই গাড়িটা দেখানোর জন্য। সবার থেকে বিদায় নিচ্ছি, আসসালাম।
ফ্রেশ কন্ডিশনে রয়েছে, সুন্দর একটা গ্রিল রয়েছে, গাড়িটা কিন্তু 32 সিরিয়ালের গাড়ি। এবং এই পাশে লাইট দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং ফ্রেশ এবং সুন্দর একটি বাম্পার রয়েছে। গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং হ্যাঁ সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই দেখতে পাচ্ছেন।
এখন অরিজিনাল আছে কিন্তু। আচ্ছা
এবং বডিটা দেখেন কতটা সুন্দর এবং সবগুলো গ্লাস অরিজিনাল রয়েছে ভাইয়া।
আচ্ছা, আমরা যদি ইন্টেরিয়রটা দেখি, আচ্ছা ইন্টেরিয়রটা নিয়ে যদি কথা বলতেন হ্যাঁ।
এবং ইন্টেরিয়রটা ব্ল্যাক ইন্টেরিয়র ভাই দেখেন কত ফ্রেশ এবং এসি কিন্তু ম্যানুয়াল।
আচ্ছা, manual AC controller, transmission auto এবং দরজার প্যাডগুলো, যে দরজার কন্ট্রোলারগুলো, দরজার
হ্যাঁ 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 হ্যাঁ, চারোটা দরজা ভাইয়া অটো।
আচ্ছা, দরজার গ্লাসটা অটো।
হ্যাঁ, আপনি আবার আমার কিন্তু মিররও অটো ভাইয়া এটা।
আপনারা যদি দেখেন দরজার প্যাডগুলো, মিরর অটো। তো দরজার প্যাডগুলো যদি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ
আমরা যদি দেখাই গাড়ি প্যাসেঞ্জার পিয়ের অংশটা এখান থেকে দেখাচ্ছি, গাড়ির সিট কভার, উপরে সিলিং, উপরে নিচের ফ্লোরের অংশটা বলতে গেলে খুবই সুন্দর অবস্থায় আছে।
ভাই দেখেন গ্লাসগুলো অরিজিনাল দেখতে পাচ্ছেন, এখনো টয়োটা ব্র্যান্ড রয়েছে।
এই দেখেন টয়োটার এটা আছে,
এবং দেখেন পিছনে দুইটা লাইট অরিজিনাল এবং পিছনে গ্লাস অরিজিনাল। এটা কিন্তু 4 স্টারের গাড়ি ভাইয়া।
4 স্টারের গাড়ি।
হ্যাঁ, 32 সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন, নাম্বার প্লেটটা কতটা সুন্দর এবং দেখতে পাচ্ছেন সুন্দর একটি বাম্পার লাগানো রয়েছে ভাইয়া।
আচ্ছা, লাইটগুলোর অবস্থা কেমন ভাই?
লাইটগুলো ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল লাইট ভাইয়া।
আচ্ছা, তো আমরা যদি এখান থেকে দেখাই, এই হচ্ছে সিএনজিটা হচ্ছে 6 লিটার।
হ্যাঁ, 60 লিটার চেঞ্জ করা ভাইয়া।
আচ্ছা, যদি দেখেন অনেক জায়গা আছে এবং যদি দেখেন এখানে কিন্তু একবারে নতুনের মতো গাড়ি বলতে পারেন।
হুম
গাড়িটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনের গাড়ি। আমি যদি দেখাই আপনাদের এখান থেকে, এই হচ্ছে গাড়ির এখান থেকে একটা ভিউ।
হুম
আর গাড়িটা কিন্তু দেখলেই পছন্দ হয়ে যেতে পারে, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
হুম
আচ্ছা, সো আমরা এই পর্যন্ত
দেখেন চাকার কন্ডিশন গুলো কতটা ফ্রেশ এবং গ্লাসগুলো দেখেন ভাইয়া। এই দেখেন এটি অরিজিনাল চারটা গ্লাস, মানে এখানে হ্যাঁ অনায়াসে ধরেন এটা মানে মেনলি মাইল হিসেবে যায়, মানে এক বছর এরকম না, মাইল হিসেবে দেখতে পাচ্ছেন।
দেখেন চাকাটা কেমন যেতে পারে ভাই, কতদিন যেতে পারে? মাইল হিসেবে যায়, অবভিয়াসলি ইউসেজের উপরে যায়, বাট ওকে।
হ্যাঁ
আমরা যদি এখান থেকে দেখাই, এই হচ্ছে এখান থেকে অংশটা, যদি দেখেন দরজার প্যাডের কন্ডিশনটা, এটাও পাওয়ার।
হ্যাঁ দেখেন এটাও পাওয়ার।
এবং যদি দেখেন দরজার কন্ডিশনটা কিন্তু এক কথায় বলতে গেলে কিন্তু অসাধারণ, আপনারা দেখেই পছন্দ হয়ে যাবে।
হুম
আর আমরা এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে গাড়ির মেন যে দরজার ইটা দেখতে পাচ্ছেন, মাস্টার কি এর অংশটা খুবই সুন্দর অবস্থায় আছে, চারটাই অটো।
দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ চারটেই অটো।
প্লাস আপনারা যদি দেখেন দরজার প্যাডের কন্ডিশনটা খুবই সুন্দর অবস্থায় আছে। ইগনিশন চাবিতে এই হয়, তাও স্টিল আপনারা আনলক ইনলক আপনারা কিন্তু এটা কিন্তু গাড়ির চাবির মাধ্যমে করতে পারেন, রিমোট সিস্টেম কিন্তু আছে। অল অপশন অটোর গাড়ি। যদি দেখেন ইন্টেরিয়রটা খুবই সুন্দর অবস্থায় আছে। এখানে একটা মিডিয়া প্লেয়ারও পেয়ে যাচ্ছেন।
তো এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র অংশটা,
দেখেন সাইডে কিন্তু দুটো আবার ইন্ডিকেটর সুন্দর লাগানো রয়েছে।
ইন্ডিকেটর লাইট আছে, আর এই হচ্ছে চাকার অংশটা।
হ্যাঁ হ্যাঁ
সো যারা টাকা ইনকামের জন্য একটা ভালো গাড়ি খুঁজছেন অথবা ফ্যামিলির জন্য একটা কম দামের ভিতরে একটা নিউয়ার মডেলের গাড়ি খুঁজছেন, তারা অবশ্যই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, এবার দেখেন ইঞ্জিন কন্ডিশনটা।
ইঞ্জিনের অংশ যদি আমরা দেখি, ইঞ্জিন বের অংশটা, গাড়িটা কিন্তু নাভানা থেকে সিএনজি করা হয়েছে, এখান থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের।
হ্যাঁ, এবার দেখেন চ্যাসিসটা কতটা ফ্রেশ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মানে কাটা ছিঁড়া কিছুই নেই।
এই হচ্ছে। আচ্ছা, আর আমরা যদি এখান থেকে দেখি, এই দেখেন গাড়ির বনেটের অংশটা বলতে গেলে এক কথায় অসাধারণ।
বনেটটা দেখেন,
গাড়িতে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নেই এবং কোনো পরিমাণে কিন্তু জি।
না কোনো কাজও নেই, বা যদি কোনো কাজ থাকে আমরা ওটা পুরোটা কমপ্লিট করে দিব। আপনি জাস্ট গাড়িটা কিনবেন, নিবেন এবং চালাবেন।
আচ্ছা, জাস্ট কিনে চালাবেন। আচ্ছা
তো ভাই এটার জন্য এই গাড়ি দেখতে হলে আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre, অথবা আমাদের দেওয়ার নাম্বারে কল করলে আমরা বুঝিয়ে দিব তো কোথায় আসতে হবে। এবং এই গাড়িটার ভাই আমরা আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র 11,40,000 টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই গাড়িটা দেখানোর জন্য। সবার থেকে বিদায় নিচ্ছি। আসসালাম।